আজকে যে জন্য সাংবাদিক সম্মেলন আমি ডেকেছি, গতকালকে বাগডোকরা ফুলকাটাবাড়ি অঞ্চলে একটি পিএসসির কাজ সেখানে শুরু হওয়ার কথা, যেটা জল স্বপ্ন প্রকল্প। এই জল স্বপ্ন প্রকল্পের কাজের জন্য পিএসসি দপ্তর বাগডোকরা ফুলকাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তারা জমি নির্ধারণ করেন এবং সেই জমিতে সরকারিভাবে অনুমোদন হয় এবং জমির মালিক পিএসসি দপ্তরের নামে সেই জমি রেজিস্ট্রি করান এবং ডিপার্টমেন্ট থেকে তার টেন্ডার হয় এবং টেন্ডার প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর ঠিকাদার এজেন্সিকে ওয়ার্ক অর্ডারও তারা দিয়েছেন। সেই মোতাবেক ঠিকাদার সংস্থা তারা তাদের পাইপ থেকে শুরু করে বোরিং মেশিন থেকে শুরু করে লেবার মিস্ত্রি নিয়ে তারা কাজ করতে আসে। কিন্তু এখানে কাজ করতে এসে এই এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি জগবন্ধু রায়ের তিনি ওই কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন এবং তার সঙ্গে স্থানীয় বিধায়ক পরেশ অধিকারী এবং কুচলিবাড়ি থানার ওসি, এই তিনজনের যৌথ প্রচেষ্টায় সেই কাজটিকে বন্ধ করে দেন এবং তারা আমাদের দল ভাঙানোর জন্য প্রধানকে বারংবার এই কুচলিবাড়ি থানার ওসি থানায় ডেকে তাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য চাপ দেন এবং যদি তিনি যোগদান না করেন তাহলে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হবে এবং তার গ্রাম পঞ্চায়েতে কোনো সরকারি উন্নয়ন হবে না এবং তাকে যে কোনো কাজে তাকে বাধা দেওয়া হবে। এই বিষয়গুলি তাকে বারংবার চাপ দেওয়ার চেষ্টা করে এবং চাপ দেওয়ার পরেও বাগডোগরা ফুলকাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি ভারতীয় জনতা পার্টি টিকিটে তিনি জিতিয়ে জয়ী হয়ে তিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছেন। তিনি দল ছাড়বেন না, তিনি পরিষ্কারভাবে বলেছেন।
যেহেতু প্রধানকে তৃণমূলে যোগদান করাতে পারছে না, তার জন্য বাকি আমাদের আরও পঞ্চায়েত সদস্য যারা আছে তাদেরকে থানায় ডেকে তাদেরকে তৃণমূলে যোগদান করার জন্য চাপ দিচ্ছে এবং তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হবে, তাদের এলাকায় কোনো উন্নয়ন করতে দেবে না, এরকম বিভিন্নভাবে তাদেরকে প্রেশার দিচ্ছেন। এবং যে মৌজায় এই জল স্বপ্ন প্রকল্পটি হচ্ছে সেই মৌজার থেকে তার পাশের যে মৌজা, সেই পাশের মৌজার যিনি পঞ্চায়েত সদস্য তিনিও ভারতীয় জনতা পার্টির, তাকে বলা হচ্ছে যে তুমি তৃণমূলে যোগদান করো, তোমার মৌজাতে সেখানে পিএসসিটা করা হবে, জল স্বপ্ন প্রকল্প করা হবে। এবং সেখানে যে দুইজন লোক নিয়োগ হয় ঠিকাদার সংস্থার আন্ডারে, সেই দুইজন লোক সেই আমার গ্রাম পঞ্চায়েত সদস্যের হবে। এরকম বিভিন্নভাবে লোভ এবং ভয় ভীতি এই স্থানীয় বিধায়ক এবং হচ্ছে কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায়, তারা আমাদের পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের মিথ্যা মামলা ফাঁসানো থেকে শুরু করে বিভিন্নভাবে ভয় টয় দেখিয়ে তৃণমূলে যোগদান করার চেষ্টা করছেন। এবং গতকালকে যে ঘটনাটা ঘটেছে, ঠিকাদার সংস্থার যে মালামালগুলি ওখানে ফেলছেন বা মেশিন পাইপ, সেগুলোকে জোর করে লেবার মিস্ত্রিকে দিয়ে গাড়ি ডেকে সেগুলোকে স্থানান্তরিত করার জন্য চেষ্টা করছেন। সেখানকার এলাকার জনগণ তারা কাজের দাবিতে ওসির সামনে প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করার সময় কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় তিনি প্রধানের সম্বন্ধে, প্রধান একজন মহিলা প্রধান এবং তপশিলি জাতি সম্প্রদায়ের প্রধান, একজন মহিলা মানুষকে তিনি জনগণের সামনে তার সম্মানহানি করার জন্য যেভাবে কুরুচিকর মন্তব্য তিনি করেছেন সেই বিষয়ে আমরা তীব্র ধিক্কার জানাই। এবং পাশাপাশি তিনি যে কথাগুলি বলেছেন যে বাগডোগরা ফুলগাড়াবাড়ি অঞ্চলের প্রধান দুই নম্বরই, তিনি গরু পাচারের সঙ্গে গরু চুরি করেন, একজন ফালতু প্রধান, এই প্রধান থাকলে এই অঞ্চলের কোনো উন্নয়ন আমরা করতে দেব না।
হয় ওকে তৃণমূলে যোগ দিতে হবে, না হলে তার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে মিথ্যা মামলা দেব এবং তার পরিবারের সদস্যদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করব। এইভাবে যখন বলছিলেন, সেখানে তার কিছুক্ষণ পরে আমাদের প্রধান মহাশয়া সেখানে উপস্থিত হন। প্রধান মহাশয়া উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই সেখান থেকে ওসি এবং তার পুলিশ বাহিনী সেখান থেকে চম্পট দেয়। সেই বিষয়ে গতকালকে সেই এলাকার মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেখানে বিক্ষোভ মিছিল করেন এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকেও ডাকেন, আমিও সেখানে যাই। এবং বিধায়ক রয়েছেন পরেশ অধিকারী, যিনি সিবিআই ইডির স্ক্যানারে রয়েছেন, তার মেয়ে এসএসসির দুর্নীতি চাকরি খুইয়েছেন, 48 মাসের বেতন রিটার্ন করেছেন। এইরকম একজন দুর্নীতিগ্রস্ত বিধায়কের সঙ্গে একজন দুর্নীতিগ্রস্ত ওসি ভাস্কর রায় তিনি কুচলিবাড়িতে এসছেন। কুচলিবাড়ি থানার আন্ডারে বাগডোগরা, ফুলগাড়াবাড়ি এবং কুচলিবাড়ি অঞ্চল, এই দুইটি অঞ্চল পড়ে। সেই অঞ্চলের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। একজন চোরকে ওসি হিসেবে এখানে নিয়ে এসেছে, একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে ওসি হিসেবে নিয়ে এসেছে, একটা ক্রিমিনাল টাইপের মানুষ, তাকে ওসি হিসাবে কুচলিবাড়িতে বর্তমান তিনি রয়েছেন ভাস্কর রায়।
তা আপনার কথা কি উনি কি মেখলিগঞ্জ বিধায়কের খুব কাছের লোক?
চোর চোরের সঙ্গে থাকবে, এটাই স্বাভাবিক। পরেশ অধিকারী একজন পশ্চিমবঙ্গের বিখ্যাত চোর, রেজিস্টার চোর, তিনি সিবিআই ইডির স্ক্যানে রয়েছেন, তার মেয়ের চাকরি গেল। তা সেই রকম একজন দুর্নীতিগ্রস্ত মানুষের সঙ্গে দুর্নীতিগ্রস্ত একজন পুলিশ অফিসারেরই মানায়, তাই তিনি কুচলিবাড়ি থানায় সেই কাজ করছেন।
ধন্যবাদ।